আসন্ন DUCSU নির্বাচন এখন আর শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। দেশের প্রতিটি প্রান্তে এখন এই নির্বাচনের খোঁজ খবর, আলোচনা আর তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে। টকশো থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত সবাই এখন শুধুই এক কথাই বলছে, কোন ছাত্র কোন পদ জিততে পারবে এবং এবং আগামী নয় তারিখে ফলাফল কেমন হবে। এই বিতর্কিত নির্বাচনের ব্যাপারে ভিন্ন দৃষ্টিকোণ থেকে কথা বলেছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি সম্প্রতি বলেন, এখন তো DUCSU নির্বাচন নিয়ে সারা দেশ উত্তপ্ত। আমি জানি না আমার কথায় ছাত্ররা কতটা রাগ করবে। আসলে ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো ডাকাত লালন পালন করছে। উন্নত বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয়ে এমন ছাত্র রাজনীতি দেখা যায়, থাকলেও তা খুব সীমিত। তিনি আরও বলেন, ছাত্র রাজনীতি ও ছাত্র আন্দোলন দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। দেশ ও জাতির স্বার্থে, মৌলিক স্বার্থে ছাত্ররা আন্দোলন করবে, সেটা এক জিনিস। আর ছাত্রদের প্রচলিত রাজনীতিতে অংশগ্রহণ করাটা আত্মঘাতী সিদ্ধান্ত। যে ছাত্র রাজনীতি করবে তাকে অবশ্যই কোনো দলের অধীনে কাজ করতে হবে, পড়াশোনা বাদ দিতে হবে, মিছিল মিটিংয়ে যেতে হবে, টিএসসিতে বসে আড্ডা দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রদের ঘাড় ধরে সামিল করা হয়, এটাই আমাদের ছাত্র রাজনীতি। ডক্টর এনায়েতুল্লাহ আরও বলেন, কত নিরীহ ছাত্রদের প্রাণ দিতে হয়েছে ছাত্র রাজনীতির নামে। তাই ছাত্র আন্দোলন চলতে পারে, কিন্তু ছাত্র রাজনীতি চলতে পারে না। যতদিন বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশ ছাত্র রাজনীতি থেকে মুক্ত হবে না, ততদিন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো উন্নত চরিত্র, যোগ্য শিক্ষিত ও আদর্শবান নাগরিক উপহার দিতে পারবে না। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার ত্রুটিও তুলে ধরেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছর পার হয়ে গেছে, অথচ কি দিয়েছে আমাদের, কি উপহার দিল জাতিকে? এখানে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা রয়েছে, যেটুকু আছে সেটুকু পড়ানো হয় না। ছাত্ররা সব বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করে সময় নষ্ট করছে। এনায়েতুল্লাহর বক্তব্যের সাথে একাধিকেই সমর্থন জানিয়েছেন। তাদের মতে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতি তুলে দেওয়া উচিত। উন্নত বিশ্বের শিক্ষার্থীরা গবেষণার কাজে ব্যস্ত থাকে, কিন্তু আমাদের শিক্ষার্থীরা সময় অপচয় করে রাজনীতি করে। রাজনৈতিক দলগুলো শিক্ষার্থীদের হাতিয়ার বানাচ্ছে, আর নির্বাচনে জয়ী হওয়াটাই তাদের মূল উদ্দেশ্য। এর ফলে শিক্ষাঙ্গনে বেড়ে চলেছে সন্ত্রাস ও হানাহানি। সাধারণ শিক্ষার্থীরা যারা পড়াশোনা করতে এসেছে, তারা হারিয়ে যাচ্ছে কালো রাজনীতির অতর্কিত ঘরে। এভাবে দেখা যাচ্ছে আসন্ন DUCSU নির্বাচন শুধুই একটি ছাত্র সংসদ নির্বাচন নয়, এটি হয়ে উঠেছে দেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার ভবিষ্যৎ, ছাত্র সমাজের শান্তি এবং শিক্ষার মর্যাদা নিয়ে বিতর্কের কেন্দ্রীয় ইস্যু। দেশের চোখ এখন এই নির্বাচনের দিকে ঘুরে দাঁড়াচ্ছে, আর প্রশ্ন যে এখনও অমীমাংসিত, কিভাবে এই নির্বাচন প্রভাব ফেলবে ছাত্র সমাজের ভবিষ্যতের ওপর। Rifat Ara Islam, the Politics Today.